এই মেয়েটি এখানে শুয়ে পড়ে। তারপর তার জামা একটি বালিশকে পরিয়ে দেয় এবং বালিশটাকে ইচ্ছা মতো ছুরি দিয়ে আঘাত করতে লাগে। তারপর তার হাত থেকে পাইপের মাধ্যমে রক্ত বার করে এবং সেই রক্তগুলি নিচে ফ্লোরে ছিটিয়ে দেয়। তারপর সেই রক্তমাখা ড্রেস পরে এখানে মারা যাওয়ার অভিনয় করতে লাগে। তার স্বামী যখন অফিস থেকে বাড়ি আসে তখন সে দেখে যে তার স্ত্রীকে কেউ মার্ডার করে দিয়েছে। লোকটি তার স্ত্রীর কাছে যেতেই তখনই তার বমি চলে আসে। তার জন্য সে ওয়াশরুমে চলে যায়। তারপর এই লোকটি কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তার জন্য সে আশেপাশে তাকিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এই সুযোগে মেয়েটি সেখান থেকে উঠে পড়ে। আসলে এই মেয়েটি সবকিছু করেছিল তার স্বামীকে ফাঁসানোর জন্য। তারপর সে তার প্ল্যান মোতাবেক এই সমস্ত কিছুর ভিডিও ও ছবি তুলে নেয়। তারপর নিচের ফ্লোরের সমস্ত রক্ত পরিষ্কার করে দেয় এবং এক ফোঁটা রক্ত চেয়ারের নিচে ফেলে সেটিকে আবছা মুছে দেয়। তখনই ছেলেটি তার বন্ধুদেরকে নিয়ে তার বাড়িতে আসে, কিন্তু তারা এখানে কিছুই দেখতে পায় না। কিন্তু মেয়েটি রেখে যাওয়া ছবিগুলি দেখতে পায়। তার জন্য এই ছেলেটিকে পুলিশের হাতে ধরিয়ে দেয়।